Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। ঠাকুর কাছে সবসময় প্রে করি তোমরা যেন ভালোই থাকো, সুস্থ থাকো। তো চলো আজ একদম ঘরোয়া চটজলদি রেসিপি নিয়ে একটা হাজির হয়ে গেলাম। তো চলো বৃহস্পতিবার দিন নিরামিষের রান্না। বৃহস্পতিবার বলো যারা আঁশ খায় না আর কি, যারা রাতে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার যারা আঁশ খায় না তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করছি। তো চলো রেসিপিটা কি আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। তো চলো ঝটপট তোমরা দেখে নাও রেসিপিটা কি করে বানাবো। তো আজকে বানাবো ছোলা, পেঁপে আর আলু দিয়ে একটা রেসিপি। তো দেখো, তোর জন্য পেঁপে দেখো আমি আলুটা খুব টুকরো টুকরো করে 3-4 বার জল পাল্টে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি 3টে কাঁচা পাকা লঙ্কা। ঝালের পরিমাপটা তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম কিন্তু ঝালটা ব্যবহার করবে। এই লঙ্কাটা আমার খুব একটা ঝাল নেই যদিও, তাও 3টে নিয়েছি, আবার ফোড়নে একটা দেবো, তোমাদেরকে চলো দেখাচ্ছি। আর পেঁপেটা কিউট কিউট করে কিন্তু কেটে নিয়েছি। পেঁপেটা কিন্তু খুব মিষ্টি পেঁপেটা। এই যে দেখছো, এই যে টুকরোটা, এই টুকরোটা লাল হয়ে আছে। আর এটা কিন্তু তোমরা চাইলে যদি কেউ বাজারের হয়, টাটকা হলে ভাপাবার দরকার, যদি বাজার থেকে কিনে এনে রান্না করো তাহলে জাস্ট একটু ভাপিয়ে নেবে কিন্তু, তাহলে দেখবে খেতে ভালো হবে। আর এটা আমার কিন্তু বাজারের পেঁপে নয়, এটা আমার গ্রামেরই পেঁপে। মানে আমরা যেহেতু গ্রামে থাকি, এটা একদম টাটকা সকালবেলায় বিক্রি করতে এসেছিলো, আমি কিনেছি। তো দেখো এই যে পেঁপেটা দেখছি, পেঁপেটা কিন্তু খুব মিষ্টি। এই যে লাল যে কালারটা ধরে এসছে, আমি এটা থেকে দুটো টুকরো খেয়ে কাঁচায় খেয়ে দেখলাম, অসাধারণ কিন্তু পেঁপেটা মিষ্টি, পেঁপেটা খুব টেস্ট হবে দেখবে। আর যেহেতু টাটকা। আর এখানে ছোলার ডালের ব্যাপারটা বলে নিই। এই যে ছোলার ডালটা না আমি 80% এ দেখো সেদ্ধ করে নিয়েছি। তোমরা যদি কেউ রাতের বেলায় ভিজিয়ে রাখতে পারো তাহলে সকালে কিন্তু একদম আর মানে ভাপাবার দরকার পড়বে না, সিটি দেওয়ার দরকার পড়বে না। আমি ডাইরেক্ট রান্না করছি বলে আমি দুটো সিটি চট করে দিয়ে ফেলেছি। আর এইরকম একটু দানা দানা যেন থাকে, তোমরা দেখো একদম ঝুরো ঝুরো এরকম দানা দানা যেন থাকে, তো সেই রকমভাবে তোমরা সিটি দিয়ে দেবে। আর যদি রাতে ভিজিয়ে রাখো তো সিটি দেওয়ার দরকার নেই। আর দেখো মশলা নিয়েছি, হ্যাঁ স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি 1 চা চামচ, আর এখানে একটু ঝাল লঙ্কা, একটু নিরামিষ রান্না দেখবে একটু ঝাল ঝাল যদি হয় তো খেতে খুব ভালোই লাগে। আর এখানে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি হিং। নিরামিষ রান্নাতে একটু হিং ফোড়ন দিলে সত্যি খুব খেতে ভালো লাগে, রান্নার ফ্লেভার কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। আর এখানে নিয়েছি দেখো হাফ চা চামচ ধনে, গোটা ধনে, আর হাফ চা চামচ নিয়েছি জিরে, সাদা জিরে, আর কয়েকটা নিয়েছি দেখো গোলমরিচের দানা। আর এখানে নিয়েছি স্বাদ মতো চিনি, নুন আর ঝালটাকে ব্যালেন্স করার জন্য। আর এখানে নিয়েছি ফোড়নের জন্য একটু সাদা জিরে, একটা বোটার সময় শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু গরম মশলা। আর রান্নাটা করব আমি সর্ষের তেলে। তো তেল আমার অলরেডি চলেই এসেছে। তো এই প্রথমে তেলের মধ্যে চলো ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে যখন সুন্দর আমার মিষ্টি গন্ধ বেরিয়ে আসে তখন এর মধ্যে আলুটা আমি দিয়ে দেবো। তো ফোড়ন দেখো, ফোড়নটা 2 থেকে 3 সেকেন্ডের মতো দেখো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফোড়ন থেকে আমার মিষ্টি জিরের গন্ধ, শুকনো লঙ্কা, তেজপাতার যে গন্ধটা বেরিয়ে এসেছে খুব ভালো লাগছে। তো এরপর এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো আলুটা একটু ভাজবো, যাতে একটু কালারটা ধরে আসা অবধি আলুটা ভেজে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে দেখো আলুটা খুব ভালো করে বলি ভাজছি। দেখো কালারটা আমার একটুখানি চেঞ্জ হয়ে এসেছে, কিন্তু এখন আমি আর একটু ভাজবো। তো চলো ঢাকা দিয়ে দিয়ে এদিকে আলুটা আমার ভাজা হোক, এদিকে মশলাটা আমি বানিয়ে নিই। দেখো ধনে জিরে খুব অল্প মশলা দিয়ে বানাবো, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো চলো খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই। প্রথমে একটু শুকনো ঘুরিয়ে নেবো, তারপরে জল দেবো। তো আরেকটা জিনিস আমি মিস করে চলে গেছিলাম, আমি স্কিপ করে ফেলেছি। তোমরা চাইলে এটা কিন্তু অবশ্যই দেবে, চাইলে না এটা কিন্তু দেবে। হ্যাঁ, নিরামিষ রান্না তো একটু আদার ফ্লেভার যদি থাকে দেবে রান্নার মধ্যে, খেতে খুব ভালো লাগে। তো আদাটা আমি ভুলে গেছিলাম দিতে, তো এখন আমার বাড়তে গিয়ে মনে পড়ছে যে আদাটা দেওয়া হয়নি। আদাটা কিন্তু অবশ্যই তোমরা দেবে। তো চলো এবার পেস্টটা বানিয়ে নিয়ে চলে আসি। তো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখা, আলুটা দেখো খুব সুন্দরভাবে ভাজা আমার হয়ে গেছে, আলু কালারটা চেঞ্জ হয়ে চলে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার পেঁপেটা। আর এদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছে। দেখো মশলাটা একদম খুব ভালো স্মুথ পেস্ট একটা বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবার আলু পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপে আলু খুব সুন্দর দিয়ে খুব সুন্দর করে আর কি ভেজে নেব। পেঁপেটা টাটকা পেঁপে, পেঁপে থেকে কিন্তু একটু জল বেরোবে, তো এখনো কিন্তু আমি জল দেবো না। তো চলো ঢাকা দিয়ে দিয়ে পেঁপেটা খুব ভালো করে একটু ভেজে নিই। তো ওপরের ঢাকনাটাতে দেখো পেঁপে থেকে কত জল বেরোচ্ছে, যেহেতু টাটকা পেঁপে তোমরা দেখো। আর পেঁপেটাও কি সুন্দর মজে এসছে, এখনো পর্যন্ত কিন্তু আমি নুন ব্যবহার করিনি। তো দেখো পেঁপে থেকে কত জল বেরোচ্ছে, ঠিক আছে, পেঁপে থেকে কত জল বেরোচ্ছে। আর পেঁপেটা কিন্তু হাফ সেদ্ধও হয়ে গেছে। এর মধ্যে এবার নুন হলুদ মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষাতে হবে। তো চলো মশলাটা দেখো বেটে রেখেছি, মশলাটা দিয়ে দিই। আর সাইডে দেখো গরম জল আমি চাপিয়ে রেখেছি। যে কোনো রান্নাতে যদি গরম জল দাও সেটা কিন্তু অসাধারণ হয়। তো চলো এই যে বাটিটা ধোয়ার জল দিয়ে দেবো। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে দেখো নুন হলুদ আর ঝাল লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু কষাতে হবে, যাতে মশলাটার গন্ধটা বেরিয়ে যায়। তো সেই রকম মানে কষাবো।
চলো ভালোভাবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো চলো যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় ততক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। তো ঢাকা দিয়ে দিয়ে দেখো খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। দু তিনবার ঢাকা খুলে ঢাকা বন্ধ করে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি, যাতে মশলা কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি। তো দেখো খুব সুন্দরভাবে কষলাম। তোমরাও কিন্তু আমার মতন ঢাকা বন্ধ ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবে, যাতে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তারপর দিয়ে দেবে ছোলাটা, ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে খুব ভালো করে আরো 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেবে। ঢাকা দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নিয়েছি। আর দেখো গরম জল কিন্তু আমার ফুটে এসেছে। তো চলো আরো মিনিট দুয়েকের মতো রান্নাটা করে নিই। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। দেখো জলটা ভালো করে একদম শুকিয়ে নিচ্ছে আর খুব ভালো করে কষে নিলাম। তোমরাও কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এইভাবে আমার মতো করে কষে নেবে, দেখবে তরকারিটার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা লাগবে। আর একদম ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও করতে পারো, কিন্তু একটু গোটা জিরে একটু গোটা ধনে দিয়ে করে দেখবে খেয়ে কিন্তু খেতে কিন্তু অসাধারণ খেতে লাগে। তো চলো এর মধ্যে গরম জলটা অ্যাড করে দিই। গরম জল দিয়ে আরো 3 থেকে 4 মিনিটের মতো এটা রান্না করব। তো যেহেতু আমার পেঁপে আর আলু সেদ্ধই হয়ে গেছে, এই দেখো পেঁপে আর আলু একদম ভেঙে যাচ্ছে। তো একদম দেখো সেদ্ধ হয়েছে, এই দেখো ভেঙে যাচ্ছে একদম। তো ওই জন্য বেশি করে আর জলটা দিলাম না। তো এই জলে একদম লো ফ্লেমে 5 মিনিটের মতো আর রান্নাটা করব। তোমরা আমার মতো করে করবে, খুব সিম্পল খুব ঘরোয়া রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর পেঁপে কিন্তু শরীরের পক্ষে খাওয়াটাও ভালো। তো দেখো এরপর 5 মিনিট পর তোমাদের কাছে ব্রেক নিয়ে আবার ফিরে আসছি। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হলো না, সেটা হলো চিনিটা এই সময়তেই দিয়ে দিচ্ছি। আর এই চিনিটা দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তোমরা দেখে নেবে নুন ঝাল মিষ্টিটা ঠিক আছে কিনা। আমিও টেস্ট করে দেখে নিচ্ছি, আমার কিন্তু ঠিকই আছে, তোমরাও কিন্তু চেক করে দেখে নেবে। তো চলো 5 মিনিট রান্নাটা করে নিই। 5 মিনিট ব্রেক নিয়ে চলে এলাম। চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর পেঁপে আমার হয়ে এসছে, আর পেঁপে কি সুন্দর দেখো মাখো মাখো আর একদম গলে গেছে। তোমাদেরকে দেখায়, এই দেখো পেঁপে আমার একদম গলে গেছে পেঁপে আলু। তো এরপর দেখো, আর গ্রেভিটা কিন্তু এরকমই রাখবো, কেননা যেহেতু আলু পেঁপে টেনে নেবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি গরম মশলাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি।
চলো ঘি আর গরম মশলা ভালো করে একটু মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাবো। ঘি আর গরম মশলা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে করে দেখবে। তো চলো, আমার পেঁপের তরকারি হয়ে এসছে। এবার ঢাকা বন্ধ করে দিলাম আর 5 মিনিট পর একটা জায়গার মধ্যে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো 5 মিনিট পর দেখো এটা একটা ঢেলে নিয়েছি জায়গাতে, বড় জায়গাতে। দেখো কত সুন্দর, কত লোভনীয় দেখতে হয়েছে। আর গ্রেভিটাও দেখো আস্তে আস্তে টানতেও শুরু করে দিয়েছে। তোমরা কিন্তু এরকমই গ্রেভিটা রাখবে, আর কিন্তু আমার মতো করে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই পেঁপের তরকারি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করে চ্যানেলটাকে আমার like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। যারা পুরানো বন্ধু হচ্ছে তারা তো অনেক অনেক আমাকে ভালোবাসা দিচ্ছ, আর যারা নতুন বন্ধু হয়ে উঠছে তারাও আমাকে অনেকটাই অনেকটাই ভালোবাসা দিচ্ছ, অনেক আমাকে সাপোর্ট করছো। আরও যারা আমার নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।